মানব মস্তিষ্ক হল আমাদের শরীরের সবচেয়ে জটিল ও অবিশ্বাস্য অঙ্গ। এটি আমাদের ভাবনা, স্মৃতি, শিক্ষা, স্বাচ্ছন্দ্যতা, সৃষ্টিশীলতা এবং আরও অনেক কিছুর জন্য দায়ী। কিন্তু আপনি কি জানেন মানব মস্তিষ্ক সম্পর্কে আমরা কতটা জানি? আজকের ভিডিওতে মানব মস্তিষ্কের দশটি অবাক করা ফ্যাক্ট সম্পর্কে আপনাকে জানাবো। তাই চলুন শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার এক, মানব মস্তিষ্কের ওজন হল এক দশমিক পাঁচ কেজি, যা আমাদের শরীরের ওজনের মাত্র দুই পার্সেন্ট। কিন্তু এটি আমাদের শরীরের শক্তির বিশ পার্সেন্ট ব্যবহার করে। এটি একটি শক্তিশালী ও শক্তিনির্ভর অঙ্গ। ফ্যাক্ট নাম্বার দুই, মানব মস্তিষ্কের আকার হলো একটি বড় ব্রোকলির মতো। এটি প্রায় এক হাজার গ্রাম ওজন এবং পনেরোশো সেন্টিগ্রাম আয়তন ধারণ করে। এটি প্রায় পঁচাত্তর পার্সেন্ট পানি এবং ষাট পার্সেন্ট ফ্যাট দ্বারা গঠিত। ফ্যাক্ট নাম্বার তিন, মানব মস্তিষ্কে ছিয়াশি বিলিয়নের কাছাকাছি নিউরন থাকে, যা এক একটির সাথে কমপক্ষে একশো ট্রিলিয়ন সংযোগ তৈরি করে। এই সংযোগগুলি আমাদের মস্তিষ্কের কার্যকারিতা, শেখার ক্ষমতা এবং স্মৃতি ধারণের পেছনে ভূমিকা রাখে। ফ্যাক্ট নাম্বার চার, মানব মস্তিষ্কে কোনো ব্যথা অনুভব করে না। এর কারণ হলো মস্তিষ্কে কোনো ব্যথা সংবেদনশীল নার্ভ থাকে না। শরীরের অন্যান্য অংশে যখন ব্যথা অনুভব করি তখন মস্তিষ্ক শুধুমাত্র আমাদের শরীরের সংশ্লিষ্ট অঙ্গসমূহ থেকে সিগন্যাল পায়। ফ্যাক্ট নাম্বার পাঁচ, মানব মস্তিষ্ক একটি সুপার কম্পিউটারের থেকেও শক্তিশালী। এটি প্রতি সেকেন্ডে এক হাজার টেরাবাইটের বেশি ডেটা প্রসেস করতে পারে এবং এটি একটি স্মার্টফোনের থেকেও তিরিশ হাজার গুণ বেশি শক্তিশালী হয়। ফ্যাক্ট নাম্বার ছয়, মানব মস্তিষ্ক একজন পরিপূর্ণ বিজ্ঞানীর মতো কাজ করে। এটি আমাদের চোখের থেকে পাওয়া তথ্যকে বিশ্লেষণ করে আমাদের কাছে কোনো বস্তুর সম্পূর্ণ ও স্পষ্ট ছবি দেখায়। এটি আমাদের চোখকে ব্লাইন্ড স্পট থেকে বাঁচায়। এটি আমাদের চোখের ভুল বা অসম্পূর্ণ তথ্যকে সংশোধন করে এবং আমাদের কাছে একটি সম্পূর্ণ ও স্পষ্ট চিত্র দেখায়। ফ্যাক্ট নাম্বার সাত, মানব মস্তিষ্ক আমাদের নিয়মিত কাজের অভ্যাসগত প্যাটার্ন সংরক্ষণ করে, পরবর্তীতে ওই কাজগুলো পুনরায় করতে সহযোগিতা করে। কোনো নির্দিষ্ট কাজের অভ্যাসগুলো আমাদের মস্তিষ্কের একটি বিশেষ অংশে সংরক্ষিত থাকে। এই অংশটি আমাদের সাইকেল চালানো, গিটার বাজানো এবং অন্যান্য কৌশল নির্ভর কাজগুলো করতে সাহায্য করে। ফ্যাক্ট নাম্বার আট, মস্তিষ্ক মানুষকে স্বপ্ন দেখানোর মেশিন হিসাবে কাজ করে। এটি আমাদের ঘুমানোর সময় র্যাপিড আই মুভমেন্ট নামক একটি অবস্থায়, যে অবস্থায় আমাদের চোখ খুব দ্রুত কাজ করে। এই অবস্থায় মস্তিষ্ক সম্পূর্ণ সচেতন থেকে মানুষের দৈনন্দিন কাজ, ব্যবহার, ইচ্ছা, আকাঙ্ক্ষা, সুখ, দুঃখ ইত্যাদির উপর নির্ভর করে বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে। তার মানে মানুষ যেটি দেখেনি বা অনুভব করেনি সেটি স্বপ্নে দেখা সম্ভব। যেমন একজন জন্মান্ধ ব্যক্তি কোনো অবস্থাতেই কোনো বস্তুর অবয়ব সম্বলিত স্বপ্ন দেখে না, দেখে বিভিন্ন ঘটনা, ব্যক্তি, বস্তুর অনুভূতি সম্বলিত স্বপ্ন।
ফ্যাক্ট নাম্বার নয়, মানব মস্তিষ্ক একটি সৃষ্টিশীল ও কল্পনীয় অংশ। এটি কল্পনার বিভিন্ন রূপ তৈরি করতে পারে, যেমন গল্প, কবিতা, গান, ছবি, কোড ইত্যাদি। সেই অর্থে এটি আমাদের বিভিন্ন সংস্কৃতি, ভাষা এবং বিজ্ঞানের উন্নয়নের পিছনে কারিগর হিসেবে কাজ করে। ফ্যাক্ট নাম্বার দশ, মানব মস্তিষ্ক একটি অবিশ্বাস্য অঙ্গ। এটি আমাদের নিজেদের সম্পর্কে এবং আমাদের চারপাশের বিষয়ের সম্পর্কে বিশ্বাস গড়ে তুলতে ভূমিকা রাখে। অন্য কথায়, এটি আমাদের মূল্যবোধ, ধর্ম, রাজনীতি, মর্যাদাবোধ, নৈতিকতা এবং অন্যান্য বিষয়ে আমাদের মতামত তৈরিতে সাহায্য করে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করুন। পরবর্তীতে এরকম তথ্য নির্ভর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।